ছোট্ট একটি দোয়া শুধুমাত্র তিন দিন একুশ বার করে পাঠ করুন। ইনশাআল্লাহ তিন দিনের মধ্যেই মহান রব্বুল আলামিন আপনার সকল হাজত এবং মনের ইচ্ছাগুলো পূরণ করে দিবেন। আপনার যে আশা কখনোই পূরণ হয়নি, যে বিপদ কখনোই পিছু ছাড়েনি, যে হাজত কখনোই পূরণ হয়নি, যে কাজ কখনোই সম্পূর্ণ হয়নি, আজকের এই আমলের বদৌলতে আপনার সকল আশা, সকল হাজত পূরণ হবে, সকল বিপদ আপদ দূর হবে এবং সকল অপূর্ণ কাজ পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের জীবন চলার পথে মানুষের সামনে কখন যে কোন বিপদ, কোন হাজত এসে হাজির হয় তা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। তাই যে কোনো বিপদে, যে কোনো মুসিবতে এবং যে কোনো হাজত পূরণের জন্য একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে। কেননা সকল বিপদ আপদ দূর করার এবং সকল হাজত পূরণ করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই রাখেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য যে দোয়াটি নিয়ে হাজির হয়েছি, এই দোয়াটি শুধুমাত্র একুশ বার পাঠ করলে মাত্র তিন দিনের মধ্যেই সকল হাজত পূরণ হয়ে যাবে এবং মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, সাথে সাথেই রেজাল্ট পাবেন। এটি অত্যন্ত শক্তিশালী আমল। প্রিয় দর্শক, এখন আমরা জানব যে আমলটি কখন কিভাবে করতে হবে। আমলটি আপনাদেরকে এক নাগাড়ে তিন দিন করতে হবে। প্রতিদিন একই সময়ে এই আমলটি করতে হবে। আমলটি করার জন্য প্রথমত তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর নিম্নোক্ত দোয়াটি একুশ বার পাঠ করবেন। দোয়াটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এর অর্থ হলো, হে আমার